Welcome bikers. তো আজকে আমাদের কাছে যে আর ওয়ান ফাইভটা আসছে সেটা হাইড্রোডিপ করতে আসছে। টেড লাইট কাভার, সিটের এই গ্যাপটা, তারপরে আপনার যে মিটারের যে ড্যাশবোর্ড ড্যাশবোর্ড এগুলো hydrodipping হবে। তো ডিপিংয়ের অনেক প্রসেস থাকে, যেমন মনে করেন আপনার কালার করা লাগে। কালারের জন্য আমাদের যে ফার্স্টে যে ম্যাট পার্টটা, ম্যাট পার্টের পরে আপনার কালার দাঁড় করানোর জন্য অনেক প্রসেসিং থাকে, যেখানে কেমিক্যালের অনেক কাজ থাকে। আপনারা অনেকে মনে করেন যে আমরা ডিপ করতে যাব আজকে, যে দিনের ভিতরে নিয়ে যাব, দিনের ভিতরে হয়ে যাবে। আসলে এটা করলে কালারটা তেমন একটা গ্যারান্টি হয় না, কেন অনেক কেমিক্যাল থাকে, তাদের শুকানোর জন্য একটা নির্দিষ্ট টাইম থাকে। সেই টাইম মতন যদি সেই জিনিসটা না শুকায় তাহলে সেই জিনিসটা ভালো হয় না। তো আপনারা যদি কেউ এমন কাজ করতে চান বা করতে চান যদি, তারা যেন দয়া করে তাদের হাতে যেন অনেকটা সময় নিয়ে আসেন, কেন আসলে দিনের দিন কোনো কাজই ভালো হয় না, তাড়াতাড়ি কোনো কাজই ভালো হয় না। তো আমরা মনে করেন এই যে যে কাজগুলো করি, কালারের কাজ, আমাদের কাছে আরও আনুষঙ্গিক অনেক কালারই আছে, যেরকম কাস্টমাইজ পেন্ট চাইলে আমাদের কাছে কাস্টমাইজ পেন্ট পাবেন, হাইড্রো ডিপিংয়ের জন্য আছে, ক্রিস্টাল ইফেক্ট আছে, আরও মনে করেন অনেক সিস্টেম আছে যেগুলো আমরা করতেছি। তো আপনাদের যদি করার ইচ্ছুক হয় তাহলে আমাদের সব ভিজিট করুন। ভিজিট করার পর আপনারা আমাদের সাথে কথা বলার পরে আপনারা যেটা টাইপের কাজ করতেছেন আমরা সেটাই প্রোভাইড করার চেষ্টা করব। আর আপনাদের একটা কথা বলতে চাই যে এখন বাংলাদেশের যে তেলের যে পরিস্থিতি, এর জন্য আপনারা ট্যাঙ্কিটা সবসময় চেষ্টা করবেন যে ট্যাঙ্কিটা যেন ফুল রাখেন, না হলে আপনাদের ট্যাঙ্কিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর ট্যাঙ্কি নষ্ট হলে মনে করেন তো জানেন যে একটা ট্যাঙ্কির দাম কত। তো আপনারা চেষ্টা করবেন যে আপনাদের ট্যাঙ্কিটা ফুললি লোডেড রাখার। তো সব কথাবার্তা কখনো পরে আর এক সময় হবে। তো দেখতে পারতেছেন যে ডিপ করার পরে প্রোডাক্টটা কেমন লাগতেছে। এটা হচ্ছে আপনার যে গ্যাপটা, তারপরে আমাদের ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডও দেখতে পারতেছেন, টেল লাইট কাভার, এগুলো কিন্তু খুবই জোস লাগে ফিটিং করার সময়। আসলে ক্যামেরায় যতটুকু সুন্দর লাগে না লাগে, সেটা রিয়েল যদি আপনি সামনের পরে নিজের চোখে দেখেন তাহলে জিনিসটা আরও সুন্দর, আরও জোস লাগবে। তো আজকের মতন এ পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।